আসসালামু আলাইকুম। মেহেরপুর জেলার গাংনী উপজেলা থেকে স্বাগতম জানাই, আমি md julfekar। আজকে আপনাদের মাঝে এমন একটা রিসোর্ট অ্যান্ড restaurant পরিচয় করে দেব, যেখানে দেশি বিদেশি নানান ধরনের খাবার থেকে শুরু করে গোসল করা সমস্ত কিছু খেতে পারবেন এবং দেখতে পারবেন। তো চলুন শুরু করা যাক।
এত পরিমাণ খাবার খেয়েছে, সব একলাই খাইছে, খাইয়ে আর আইলে গেছে
আরে আমি
খাওয়া খাওয়া মিস করা যাবে না, ঠিক আছে?
বেচারি।
খাইতে হবে, দুনিয়া আছে খাওয়ার জন্য, ঠিক আছে?
মানে খাই সে ষাটই পারছে, আবার বলছে খা খাওয়া মিস করা যাবে না।
খাওয়া মিস করা যাবে না, কখনোই মিস করা যাবে না।
তাহলে আপনারাই বলেন কমেন্টে এ কি করা উচিত।
আজকে আপনাদের মাঝে তুলে ধরবো ধানসিঁড়ি রিসোর্ট অ্যান্ড restaurant, যেটি মেহেরপুর জেলার গাংনী উপজেলায় অবস্থিত, পূর্ব মালসাদোয়া হাটবোয়ালিয়া রোডের মাঝামাঝি অবস্থিত একটি রিসোর্ট, যেখানে আপনারা চাইলে নানান ধরনের খাবার থেকে শুরু করে দেশি বিদেশি এমনকি চাইনিজ খাবারও এখানে পেয়ে যাবেন। রিসোর্ট অ্যান্ড restaurant সম্প্রতি দুই হাজার পঁচিশ সালে মে জানুয়ারিতে গাংনী উদ্বোধন করা হয়। এর সুন্দরতম দিক হলো এখানে আপনারা চাইলে সুইমিং করতে পারবেন। এর আশেপাশের পরিবেশ, খাওয়া দাওয়া থেকে শুরু করে এর নিরিবিলি পরিবেশ, যেটি পর্যটক আকর্ষণ করে। এখানে সর্বোচ্চ মানের খাবার, সুইমিং পুল এবং বিভিন্ন রাইড সুবিধা আছে। পিকনিক স্পট হিসাবে ব্যবহারের সুবিধা আছে। তবে আমরা এখানে চারজন ফ্রেন্ড চলে এসেছি, এখানে খাওয়া দাওয়া করবো, অবসর সময় কাটাবো এবং আপনাদের মাঝে সমস্ত কিছু তুলে ধরবো। আমরা এখন ভিতরে ঢুকবো, ঢুকে খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন, জানতে পারবেন। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করার জন্য, যেখানে আপনারা এত সুন্দর পরিবেশ থেকে শুরু করে এত সুন্দর খাবার দাবার খেতে পারবেন। আরও এখানে এসির সুবিধা আছে, যেটি আরামদায়ক, পর্যটকদের আকর্ষণ করে। এখানে আমরা অর্ডার দিছিলাম মটকা বিরিয়ানি, যেটা আপনারা চাইলে দুইজন মিলে ভাগ করে খেতে পারেন। আরও সাথে বার্গার, সাথে অর্ডার দেওয়া ছিল ফ্রায়েড রাইস। অবশেষে আমরা চার বন্ধু মিলে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। মটকা বিরিয়ানি, যেটা আপনারা দুইজন মিলে খেতে পারবেন, তবে আপনারা চাইলে বেছে যে কোনো খাবার একটি বেছে নিতে পারেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
তো বন্ধুরা, আমার এই ফ্রেন্ড খেয়ে আর খেতে পারছে না, মানে এত পরিমাণ খেয়েছে, এ দেখো এলে গেছে, এই যে
এই খাই হয়েছে শেষ, খাই খাই আইলি গেছে,
আমি এখনো খাবো
মানে
খাই পুরো আইলি গেছে।
না।
যে শুয়ে শুয়ে পড়ছে এমন একটা অবস্থা। এত পরিমাণ খাবার খেয়েছে, সব একলাই খাইছে, খাইয়ে আর এলে গেছে
আরে আমি
খাওয়া খাওয়া মিস করা যাবে না, ঠিক আছে?
বেচারি,
খাইতে হবে, দুনিয়া আছে খাওয়ার জন্য, ঠিক আছে?
মানে খাই সে ষাটই পারছে, আবার বলছে খা খাওয়া মিস করা যাবে না।
খাওয়া মিস করা যাবে না, কখনোই মিস করা যাবে না।
তাহলে আপনারাই বলেন কমেন্টে এ কি করা উচিত।
ভিডিওটি আজকে এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।